31-এ আমার শেখানো কোন কথাটা কাজে লেগেছে দেখি, লিখেন তো। 31-এ আমার শেখানো কোন বিষয়টা কাজে লাগছে অ্যান্টিসিপেশনে? And, very good. এই অবজারভেশন গুলো যাতে ফিক্স থাকে। অ্যান্ড থাকলে একটি এক্স আরেকটি কি, মানে ওয়াই কি, সো একটা পপুলেশন আরেকটা কি, হ্যাঁ, X and Y formula. And থাকলে এক্স এন্ড ওয়াই ফর্মুলা, তাহলে একটা পপুলেশন আরেকটা এরকম কি। আচ্ছা, ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে ম্যারিন রিনিউয়েবল এনার্জি, মানে যে পানি থেকে ওশেন এনার্জি। সো ইন্ট্রোডাকশন, আমার মার্কার হলো introduction, more energy required because of growth in, তাহলে দুইটা জিনিস বেড়েছে, একটা পপুলেশন আরেকটা কি, এই জন্য মোর এনার্জি রিকোয়ার্ড, ফাইন। আচ্ছা, তারপরের মার্কার কি? তারপরে মার্কার হচ্ছে ওয়েভ এনার্জি এবং অ্যাডভান্টেজ। অ্যাডভান্টেজ আবার সিনোনিম থাকতে পারে, অ্যাডভান্টেজের সিনোনিম বেনিফিটস হতে পারে, ঠিক আছে না? আচ্ছা না, চ্যাটটা আমি একটু পরে অফ করছি, কারণ আমি তো যে অ্যান্টিসিপেশনটা আপনাদেরকে দিয়ে করাতে যাচ্ছি। তাহলে ওয়েভ এনার্জি এবং অ্যাডভান্টেজ হচ্ছে মার্কার, তার আগ পর্যন্ত ওই যে সুইচ অফ, মানে মনোযোগের সুইচ অফ। কিন্তু এই 32-এর অ্যান্টিসিপেশনটা কি? Waves provide a dash source of renewable energy. হ্যাঁ, মানে এডজেক্টিভ that qualifies, ইয়ে মানে কোয়ালিফাইজ the source. কি ধরনের সোর্স? কি ধরনের সোর্স? যেমন constant source, powerful source and so on, static source. হ্যাঁ, আচ্ছা, কখনো ওই যে ওয়েভ প্রোভাইড কি, এইটা এখানে একটু উইক অ্যান্টিসিপেশন, কখনো আগেরটা কখনো পরেরটা, কখনো দুইটা মিলে। তাহলে এইখানে কিন্তু dash source of renewable energy, এখানে বরং উল্টা দিক থেকে কি ধরনের সোর্স, কি ধরনের সোর্স, এটা হচ্ছে stronger anticipation. But wave provide কি, এটা একটু উইকার এখানে, সেজন্য একটু আগে পরে দিয়ে স্ট্রঙ্গার অ্যান্টিসিপেশনটা প্র্যাকটিস করতে হবে। তারপরে আবার গ্যাপ, আবার মেন্টাল রেস্ট। তারপরের মার্কার কি? তারপরের মার্কার কি? 32-এর পরে মার্কার কোনটা? মানে কোন জায়গাটাতে আসলে প্রবলেম, প্রবলেমের কিন্তু প্রবলেমই শুনবেন এমন কোনো কথা নাই, মার্কারগুলা সিনোনিমাস হতে পারে। আবার বলছি, মার্কারগুলা সিনোনিমাস হতে পারে, হ্যাঁ, ডিসঅ্যাডভান্টেজ হতে পারে, ডিফিকাল্টিজ হতে পারে, ফাইন, জাস্ট সিনোনিমাস মনে রাখলেই হবে। Waves can move in any. আচ্ছা, কিছু কিছু অ্যান্টিসিপেশন আছে ডাইরেক্ট আপনি যা ভাবছেন তাই হয়ে যাবে। এই যে ডাইরেকশন অলরেডি লিখে ফেলছে, বোঝাই যাচ্ছে ডাইরেকশন অথবা এই জাতীয় একটা শব্দ। মুভ ইন এনি, তাহলে মুভ তো ইন এনি মানে যে কোনো দিকে, এছাড়া তোর হয় না কিছু। তো এইটা একেবারে মানে ডাইরেক্ট অ্যান্টিসিপেশন, হ্যাঁ, বা মুভ ইন এনি আচ্ছা, তাহলে এই যে একই বুলেট পয়েন্টের আন্ডারে দুইটা প্রবলেম। আরেকটা, movement of sands etcetera on the dash of the ocean. আচ্ছা, অন the, আচ্ছা দেখি কি হতে পারে। আচ্ছা দেখেন, অন্য শব্দগুলোর দিকে তাকাবেন, আগে পরে অন্য শব্দগুলোর দিকে তাকাবেন। মুভমেন্ট অফ স্যান্ড, স্যান্ডের মুভমেন্ট হয় দুই জায়গায়, একটা শোরে, একটা সমুদ্রের নিচে, সমুদ্রের নিচে মাটি যেখানে সেখানে। এই দুইটা ছাড়া আর কোনো মিনিংই হয় না, খেয়াল করে দেখেন। এবং অন the যেহেতু বলছে, এটা একটা প্লেন, এটা একটা প্লেন, বিচ, বিচ শোর অথবা মানে sea bed, sea bed, sea bed বলে অথবা সি ফ্লোর বলে, তাই না? তা এখন এতগুলো চিন্তা করার দরকার নেই, জাস্ট একটু খেয়াল করলেই হয় স্যান্ডের মুভমেন্ট কোথায়। আচ্ছা বুঝছি, অন the তার মানে এটা, মানে ওশানের কাছে বা ভিতরে কোনো পার্ট, শেষ। It take seconds only. কেউ মনে করবেন না যে এই চারটা কেমনে মনে করবো, বিচ, শোর, বেড, ফ্লোর, অনেক কিছু জানতে হবে, ব্যাপারটা এরকম না। আপনার এই শব্দগুলো আনার দরকার নেই, খালি চিন্তা করবেন স্যান্ড ওই পারে আর ভিতরে, বাস আছে বুঝছি, তাহলে ওশানের কোন জায়গা? 5 সেকেন্ডস। তারপরের মার্কার হচ্ছে tidal energy. Tides are more dash than waves. এখানে কি হবে? এখানে কি মোরের পরে অবশ্যই একটা এডজেক্টিভ, তার মানে তুলনাকারী এডজেক্টিভ, ঠিক আছে? পাওয়ারফুল হতে পারে, ইফেক্টিভ হতে পারে, ফাইন, শেষ। স্ট্রঙ্গার হবে না, কারণ কি? কারণ মোর স্ট্রঙ্গার হয় না, মোর স্ট্রঙ্গার হয় না, হয় স্ট্রঙ্গার হয় অথবা মোর পাওয়ারফুল হয়, বাট পাওয়ারফুলার হয় না। আবার মোরের সাথে যেটা ইয়ার দিয়ে হয় সেটা মোর দিয়ে হয় না, কাজেই ওইটা একটু ঠিক রাখবেন। হ্যাঁ, কম্পারেটিভ ডিগ্রি অফ এডজেক্টিভ। 37-এর আগ পর্যন্ত 16 টোলো এগুলো দিয়ে বুঝবেন যে লাইনে আসি আর কি। Stored water is released through dash. বলেন এখানে অ্যান্টিসিপেশন কি জাতীয় শব্দ হবে? 37, স্টোরড ওয়াটার কিসের মাধ্যমে রিলিজ হতে পারে? Very good anticipation. Gates, holes, হ্যাঁ, প্যাসেজ, পাইপ, ফাইন। এই যে একজনের এতগুলো মনে করতে হবে না, যে কোনো একটা মনে করলেই মনে করবেন যে আপনি লাইনে আছেন, সেটা উত্তর হোক বা না হোক, না হলেও আপনি বুঝে যাবেন কোনটা, যেহেতু আপনি একটা সঠিক মানে ফিট করে এরকম কিছু ভেবেছিলেন, সঠিক ফিট করে এরকম কিছু ভাবাই যথেষ্ট। 38। আর এই অ্যান্টিসিপেশন গুলো নষ্ট হয়ে যাবে যদি মেন্টাল মুভমেন্ট ঠিক না থাকে। আবার বলি, অ্যান্টিসিপেশন গুলো সঠিক সময়ে মার্কার আসার পরে তুলে নেওয়া, মনের ভেতরে বাজা দেওয়া, এই দুইটা মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। মেন্টাল মুভমেন্ট, মনের ভিতরে কি চলতেছে এটাকেও কন্ট্রোল করার চেষ্টা করছি। সবাই লিসেনিং শেখায়, কিন্তু ক্যান্ডিডেটের মনের ভিতরে কি চলে তা কন্ট্রোল করতে পারে না বলে যিনি শেখান তার শেখানো কার্যকর হয় না। আমি মনের ভিতরে আপনার কি চলবে এটাও কন্ট্রোল করার চেষ্টা করছি। Mental activity is important here.
ও 36 বলি নাই। Will be created in a dash at Swansea. In at কখন হয় বলেন তো? দুইটাই প্লেস, ইন হচ্ছে বড়, অ্যাট হচ্ছে ছোট। কাজেই ইনে হবে আরেকটা ওয়াটার বডি, ইনে হবে আরেকটা ওয়াটার বডি, যার ভেতরে আরেকটা ছোট ওয়াটার বডি হচ্ছে সোয়ানসি। কাজে I am looking for any word যেটা আরেকটা বড় ওয়াটার বডি, ঠিক আছে? অ্যাট মিরপুর ইন ঢাকা, আমরা জানি এটা ইন ঢাকা অ্যাট মিরপুর। তো কাজে মিরপুর দেওয়া আছে, ঢাকা খুঁজতেছি, ঢাকা দেওয়া আছে, মিরপুর খুঁজতেছি, ভেরি সিম্পল। আরেকটা ওয়াটার বডি, হ্যাঁ। তারপরে অ্যাডভান্টেজেস, বেনিফিটস হতে পারে, যে প্রবলেম ছিল এক সময়, অ্যাডভান্টেজেস। আচ্ছা, তাহলে এইটার আরেকটু মানে যেহেতু পরপর, কাজে যে ওয়েদার শুনলেও আপনি বুঝবেন যে তারপরে উত্তর আসতেছে। No dash is required to make it work. এখানে কি পজিটিভ শব্দ হবে না নেগেটিভ শব্দ হবে বলেন? পজিটিভ শব্দ হবে না নেগেটিভ শব্দ হবে? মানে প্রবলেমেটিক শব্দ হবে নাকি? সবাই উল্টাটা বললেন, সবাই উল্টাটা বললেন। আবার চিন্তা করেন, উপরের পয়েন্ট হলো অ্যাডভান্টেজ, তাহলে নো এর পরে আপনি প্রবলেম শব্দটাই বসান না, no problem is an advantage. কাজে গ্যাপে হবে নেগেটিভ শব্দ, যেটা নাই বলে সুবিধা, নেগেটিভ বা এক্সপ্যান্সিভ, এক্সপেন্সিভ তো একটা নেগেটিভ। তাহলে সামথিং প্রবলেমেটিক ওয়ার্ড হবে যেটা নো থাকার কারণে আলটিমেটলি উপরের অ্যাডভান্টেজ সত্য হবে। এই যে দেখেন, মানে এই জিনিসগুলোই হলো anticipation. Likely to create a number of, a number of, আচ্ছা আ নাম্বার অফ এর পরিবর্তে হয়তো সেভারাল বলতে পারে, ঠিক আছে। তারপরে কিছু নাম্বারই বলে দিতে পারে, হ্যাঁ, যে 5000। তাহলে এখন যখন ওই যে অ্যান্টিসিপেট করা যায় না শেষের দিকে, কি বলছিলাম? অ্যান্টিসিপেট যখন করা যায় না তখন কি বলেছিলাম? দুইটা পয়েন্ট বলছিলাম, কে বলতে পারবে? এক নাম্বার মেক it question, দুই number expect the new keyword. এ বারবার লাগবে এগুলা, পরীক্ষার হলেও কাজে লাগবে। এটা কোন টপিকের উপরে বলতেছে এটা ব্যাপার না, কেমব্রিজের কিছু ট্রিক, যে কোনো টপিকের উপরে কিছু ট্রিক ঘুরে ফিরে বারবার আসে। এইগুলো যদি না শিখি তাহলে আমি হাজার লিসেনিং প্র্যাকটিস করলে তো লাভ নাই, এক একবার এক এক টপিক আসবে, তাই না স্যার? সো এটা হচ্ছে মেক it a question যে আচ্ছা ব্যাপারটা কি, মানে কি কি মানে কিছু কি তৈরি করবে। So let me look for the new keywords. Problem 40 নম্বরে ওইটা new keyword, may harm fish birds. তাহলে ফিশ বলবে, বার্ড বলবে, কাটাকাটি। হার্মের একটা সিনোনিম বলতে পারে কাটাকাটি, এফেক্টেরও একটা সিনোনিম বলবে কাটাকাটি, এবং বিল্ডিং আপ সিল্ট, এই যে তার মানে সিল্ট পলি, তাহলে এইটাও কাটাকাটি। নতুন যেই শব্দ আসবে এটাই উত্তর, কাকে এফেক্ট করবে।
38, no dash is required. উপরে দেখেন লেখা আছে অ্যাডভান্টেজেস, তার মানে নিচের দুটো সুবিধা। কাজে নো এর পরে কি ধরনের শব্দ থাকলে সুবিধা হয়? নো মানে নাই বা অভাব, তাহলে নো অসুবিধা, 38-এ বসালাম অসুবিধা, নো অসুবিধা সমান সমান উপরে যে অ্যাডভান্টেজ সুবিধা। কাজে নো যেহেতু আমার গ্যাপের অংশ না, কাজে নো এর পরে নেগেটিভ আসলেই তো মাইনাসে মাইনাসে প্লাস হবে। বোঝা গেছে স্যার এখন? ক্লিয়ার? এইভাবে যত আপনি অ্যান্টিসিপেশন স্ট্রঙ্গার করতে পারবেন তত আপনার উত্তর আপনি ধরতে পারবেন। আপনার পুরা বোঝার কোনো দরকার নাই, দরকার তো নাই। আমি আপনাকে উল্টা উল্টা শিখাই দিচ্ছি, এই কথাটা মনে রাখবেন। সেকশন 4-এ যদি ওই বেটা বা ওই বেটির কথা টোটাল ব্যাপার বুঝতে যান, আপনি শেষ, আপনার আর হবে না। কাজে এটা উল্টা পদ্ধতি হবে, অ্যান্টিসিপেশন করে ওই জাতীয় শব্দটাকে ধরতে পারা। বাকি যা বুঝলাম বুঝলাম, বুঝলাম না বুঝলাম না, বেঁচে গেছি। বাকি যা বুঝলাম না বেঁচে গেছি, আর যা বুঝলাম বুঝলাম, ঠিক আছে। অ্যাডভান্টেজ সুবিধা হচ্ছে 3 নম্বর সুবিধা, কি জানি একটা তৈরি করবে, যে likely to create a number of, কি জানি একটা তৈরি করবে, and new keyword. Let's listen to. এখন 40 নাম্বার, ওই যে বলছিলাম নিউ কিওয়ার্ড, অনেক লম্বা সেন্টেন্স, বোঝাই যাচ্ছে না কাকে এফেক্ট করবে। কাজে ফিশ, বার্ড, হার্মের সিনোনিম যেগুলো আছে সেগুলোর সিনোনিম একটা উত্তর হবে না, এগুলো এগুলোর সাথে কাটাকাটি যাবে। মনে করেন এটা বাম পক্ষ, অঙ্কের বাম পক্ষ ডান পক্ষ শিখছিলাম না সবাই এসএসসি তে? তাহলে এটা বাম পক্ষ, যেটা কথা বলবে এটা বাম পক্ষ। এখন বললো it may disturb the lives of the fish and birds, তাহলে ডিস্টার্ব হার্ম কাটাকাটি, ফিশ বার্ড কাটাকাটি, ঠিক আছে। অ্যান্ড it will seriously অথবা it will এফেক্টের বদলে যে কোনো একটা শব্দ বললো, তাহলে সেটাও কাটাকাটি। বললো এক্স, তাহলে এক্স নিউ কিওয়ার্ড। এবং বললো এবং it also affects the silt, তাহলে সিল্ট সিল্ট কাটাকাটি। যা আছে সেগুলোর সিনোনিম উত্তর হবে না, নতুন কিওয়ার্ড উত্তর হবে। ক্লিয়ার বোঝা গেছে এখন যখন লম্বা হবে? Let's do it. প্রথমেই একটা পপুলেশন আরেকটা কি, দুইটার গ্রোথ ঘটছে, একটা পপুলেশন আরেকটা কি। সাথে সাথে এই দ্বিতীয়টা নেওয়ার আগে wave energy, wave energy, wave energy, যে ওয়েভ এনার্জি আসবে মানে যে কি ধরনের সোর্স, কি ধরনের সোর্স। আর কথার সিরিয়াল কখনো ইয়ে করবেন না। এইখানে যে মানে আছে যে মানে পাওয়ারফুল সোর্স বলবে, পাওয়ারফুল সোর্স এমন কোনো কথা নাই। সোর্স বলে নিয়ে এজেক্টিভ পরে বলতে পারে, যেমন it is a source of renewable energy which is powerful. So আপনি একটা এজেক্টিভ খুঁজছেন যেটা কি ধরনের সোর্সকে ডিফাইন করবে।
ওই ডসটা খাবো না আমরা, সিরিয়ালের ডসটা খাবো না। সিরিয়াল মানে কি? একই বাক্যে ওয়ার্ডের সিরিয়াল ঠিক আছে এমন কোনো কথা নাই, বাট কোশ্চেনের সিরিয়াল ঠিক থাকবে। কথা মানে যে আইটেমের সিরিয়াল একটার পর একটা আসবে, বাট একটা বাক্যের ভিতরে বা একটা কোশ্চেনে যা আছে সেইখানে ওয়ার্ড যেই সিরিয়ালে আছে, সোর্স পরে হবে, আগে এডজেক্টিভ বলবে, এই কথা আপনাকে দেওয়া হয়নি। অনেক সূক্ষ্ম অবজারভেশন করে আপনাকে শেখাচ্ছি আমি। এটা ওইভাবেও বলতে পারে, আবার পরেও বলতে পারে। এই দুইটার জন্য আপনি প্রস্তুত থাকবেন। করবো এখন, এখন এক নাগারে করবো আমি, আর মাঝখানে কিচ্ছু করবো না। মেন্টাল মুভমেন্টটা ঠিক রাখবেন, মনের ভিতরে অ্যান্টিসিপেশন বাজাবেন, তারপরের মার্কার নিবেন, মনের ভিতরে অ্যান্টিসিপেশন বাজাবেন, পপুলেশন আরেকটা কি, তারপরে চলে যাবেন ওয়েভ এনার্জিতে, মাঝখানে আর পাত্তা দিবেন না। ওয়েভ এনার্জি, যে ওয়েভ এনার্জি আসবে সাথে সাথে চলে আসবেন হচ্ছে গিয়ে সুবিধা, এবং সুবিধাটা কি, এই যে কি ধরনের সোর্স অফ এনার্জি, যেটা আগে বলতে পারে পরে বলতে পারে সোর্সের, এই মানে। তারপরে আবার চলে যাবেন হচ্ছে গিয়ে প্রবলেম, অর্থাৎ তার সিনোনিম। তারপরে 33 34 কিন্তু কাছাকাছি, কাজে 33-এর পরে আর রেস্টের সুযোগ নাই, এগুলো খেয়াল করতে হবে। মুভ ইন এনি ডাইরেকশন অথবা এই জাতীয় শব্দ। তারপরে ওই যে মানে মানে ওশানের কোন জায়গায়, ওশানের কোন জায়গায়, তারপর চলে যাবেন হচ্ছে গিয়ে তারপরের মার্কারে। So this is all about it. কি ব্যাপার পাই না কেন একটু? আচ্ছা ঠিক আছে,
IELTS 14. Tests. Part 4. You will hear part of a lecture on renewable energy that uses the power of the sea. First, you have some time to look at questions 31 to 40.
আবারও মনে করে দিচ্ছি, আপনার কাজ কিন্তু অনেক কম। শুরুতেই কাজ মানে দুইটা জিনিসের গ্রোথ ঘটছে, একটা পপুলেশন আরেকটা কি। তারপরের কাজ হচ্ছে ওয়েভ এনার্জি না শোনা পর্যন্ত পাত্তা দেব না। ওয়েভ এনার্জি শোনার সাথে সাথেই কি ধরনের সোর্স আগে আসতে পারে পরে আসতে পারে, এগুলাই কাজ। এই জাম্প করে করে স্টার্ট, সময় দিচ্ছে। Anticipation time.
Now listen carefully and answer questions 31 to 40.
Producing enough energy to meet our needs has become a serious problem. Demand is rising rapidly because of the world's increasing population and expanding industry. Burning fossil fuels like gas, coal, and oil seriously damages the environment, and they'll eventually run out. For a number of years now, scientists have been working out how we can derive energy from renewable sources, such as the sun and wind, without causing pollution. Today, I'll outline marine renewable energy, also called ocean energy, which harnesses the movement of the oceans. Marine renewable energy can be divided into three main categories: wave energy, tidal energy, and ocean thermal energy conversion. And I'll say a few words about each one. First, wave energy. Numerous devices have been invented to harvest wave energy, with names such as Wave Dragon, the Penguin, and Mighty Whale. And research is going on to try and come up with a really efficient method. This form of energy has plenty of potential, as the source is constant and there's no danger of waves coming to a standstill. Electricity can be generated using onshore systems, using a reservoir, or offshore systems. But the problem with ocean waves is that they're erratic, with the wind making them travel in every direction. This adds to the difficulty of creating efficient technology. Ideally, all the waves would travel smoothly and regularly along the same straight line. Another drawback is that sand and other sediment on the ocean floor might be stopped from flowing normally, which can lead to environmental problems. Second category of marine energy that I'll mention is tidal energy. One major advantage of using the tide rather than waves as a source of energy is that it's predictable. We know the exact times of high and low tides for years to come.
For tidal energy to be effective, the difference between high and low tides needs to be at least 5 meters. And this occurs naturally in only about 40 places on Earth. But the right conditions can be created by constructing a tidal lagoon, an area of seawater separated from the sea. One current plan is to create a tidal lagoon on the coast of Wales. This will be an area of water within a bay at Swansea, sheltered by a U-shaped breakwater, or dam, built out from the coast. The breakwater will contain 16 hydro turbines, and as the tide rises, water rushes through the breakwater, activating the turbines, which turn a generator to produce electricity. Then, for 3 hours as the tide goes out, the water is held back within the breakwater, increasing the difference in water level until it's several meters higher within the lagoon than in the open sea. Then, in order to release the stored water, gates in the breakwater are opened. It pours powerfully out of the lagoon, driving the turbines in the breakwater in the opposite direction and again generating thousands of megawatts of electricity. As there are two high tides a day, this lagoon scheme would generate electricity 4 times a day, every day, for a total of around 14 hours in every 24, and enough electricity for over 150,000 homes. This system has quite a lot in its favor. Unlike solar and wind energy, it doesn't depend on the weather. The turbines are operated without the need for fuel, so it doesn't create any greenhouse gas emissions, and very little maintenance is needed. It's estimated that electricity generated in this way will be relatively cheap, and that manufacturing the components would create more than 2,000 jobs, a big boost to the local economy. On the other hand, there are fears that lagoons might harm both fish and birds, for example, by disturbing migration patterns and causing a buildup of silt, affecting local
Finished. দেখেন, এখন এই যে মেন্টাল রেস্টের কি দরকার, এই যে 36-এর পর থেকে 37-এর আগ পর্যন্ত যা যা বলছে, এই ক্লাসিফাইড টপিক বোঝা আপনার কাজ না। এটা বুঝতে যাওয়া মানে উত্তর থেকে দূরে সরে চলে যাওয়া। এই জন্য 36-এর পরে যাই বলুক না কেন, স্টোরড ওয়াটার এবং রিলিজ এই জাতীয় কথা না শোনা পর্যন্ত যে বুঝি নাই, বাইচেই গেছি। আবার এই 37 থেকে অ্যাডভান্টেজে আসার আগ পর্যন্ত এই 37-এর এটা নিয়েই আরো এক্সট্রা কথা বলছে কয়েক লাইন, এইটাও বোঝা আপনার কাম না।
So the answers were, এখানে ছিল এক্সপ্যান্ডিং ইন্ডাস্ট্রি। আপনি এখন রাফের সময় এক্সপ্যান্ডিং ইন্ডাস্ট্রি লিখে রাখেন, বাট পরে গিয়ে যখন উত্তর লিখবেন, মানে খেয়াল ওয়ান ওয়ার্ড অনলি, তাহলে ওয়ান ওয়ার্ড অনলি যদি হয় তাহলে উত্তর কি হবে? ইন্ডাস্ট্রি। আচ্ছা দেখি একজন লিখেছেন, একটু একটু লিখেন না, দেখি আমি একটু চেক করি। Industries, constant, direction, very good. তারপরে হলো গিয়ে floor, predictable, bay, gates, fuel, jobs এবং migration. Very good, thank you. এটা কে করেছেন দেখি? Saklain, Saklain, thank you very much. তারপরের জন্য মনে হয় করেছেন, নামটা আমি দেখতে পাচ্ছি না। অনেকেই ঠিক মতো করেছেন, ইব্রাহিমও মানে সম্পূর্ণ করেছেন। এখানে অনেকে হয়তো এইটা আমার মতে হয়তো এইটা মিস করে যেতে পারেন, এই যে এই দুইটা 38 39। এটার কারণ হচ্ছে এখানে নাম্বার বলেছে, এখানে বলছে আ নাম্বার অফ, আর ওখানে সংখ্যাই বলে দিয়েছে 2500 জবস। 2500-এর জায়গায় আ নাম্বার অফ কাটাকাটি, উত্তর হলো জবস। আর এইটা যেটা FUEL, আমরা এটাকে ফুয়েল বলে অভ্যস্ত, স্পিকিং এর জন্য উচ্চারণটা ঠিক করে নেন, fuel, FU few, fuel, speaking এ ফিউয়েল বলবেন। ফুয়েল যদি মানে ফুয়েল যেটা আমরা বলি এটা হচ্ছে ফিউয়েল। এইটার জন্য অনেকে মিস করে থাকতে পারেন। আমরা যা বলে অভ্যস্ত না, কান সেটা আমরা ধরে অভ্যস্ত না, ঠিক আছে। 32 কি ছিল? আমি তো বলেই দিয়েছিলাম যে ওই যে পরে বলতে পারে, ওয়েভস প্রোভাইডস সোর্স, মানে বলে নিয়ে বলেছিল and the source is constant. তাহলে আমাকে তো চিন্তা করার কথা, আমি একটা এডজেক্টিভ খুঁজছি যেটা সোর্সের সাথে জড়িত, যেটা পরে আসছে, দেখেন the source is constant. তো আশা করি দেখেন আমি চেষ্টা করেছি যে আপনি পুরাটা না বুঝে, পুরাটা না বুঝে মানে কি বোঝার দরকারও নাই, বুঝতে গেলে বরং সমস্যা, বুঝতে গেলে সমস্যা, ঠিক আছে না। আর এটা বলেছিল ওশান ফ্লোর, এইটাও যদি মিস করে থাকেন কেউ, এইটার দুইটা কারণ যেটা আপনার স্পিকিং এর জন্য কাজে লাগবে, যেমন ফিউয়েল বলি না বলে ফিউয়েল বুঝি না, ঠিক একইভাবে সবাই একটু খেয়াল করেন, হ্যাঁ সবাই একটু খেয়াল করেন, ডাবল ভাওয়েল যেগুলো আছে, যেমন আমি যদি বলি এভাবে is, he is, এটার উচ্চারণ হয় his, আর গুডকে গুড বলে না, বলে কিউট, মানে যেখানে ডাবল ভাওয়েল আছে এখানে একটু টান দিতে হবে। যেমন সি বিচ না, সি বিচ, it's cute, ঠিক আছে। তারপরে হচ্ছে কি আপনার এই যে ফ্লোর, হ্যাঁ, এটা না বোঝার কারণ হচ্ছে আমাদের স্পিকিং। এটা না বোঝার কারণ মানে এগুলো আমি খুচরা খুচরা দিচ্ছি, এগুলো শব্দের কারণে। আগে আপনাকে একটা জেনারেল মেথড শেখালাম যেটার কারণে আপনার লোড কমবে। এখন আসছি খুচরা খুচরা কিছু জিনিস যেটা স্পিকিং এর সমস্যার কারণে লিসেনিং এর সমস্যা হয়। এই যে ডাবল ভাওয়েল আর আর এর উচ্চারণ শেষে উজ্জ, তাহলে হবে flow, ocean flow, ocean flow, ঠিক আছে? Sea beach, is cute. তাহলে ডাবল ভাওয়েল থাকলে একটু টান দিয়ে যখন আপনি বলা শিখবেন এখন থেকে, আপনার স্পিকিংও ভালো হবে, আপনার কানও ঠিক হয়ে যাবে যখন ওরা বলবে। এবং আমি দেখেন যেগুলো যেগুলো মিস করেছেন এটা কারণ আমি বলে দিয়েছি। ফুয়েল মিস করেছেন কারণ ফিউয়েল, আপনি ফ্লো মিস করেছেন লাস্টের আর এর উচ্চারণ উজ্জ এবং ওই যে ডাবল ভাওয়েলের টান, এটার জন্য ocean flow, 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 ocean flow. একটা হচ্ছে flow, FLOW flow, flow, floor, flow, একটু টান হয়। ডাবল ভাওয়েলে সবসময় টান হবে এবং স্পিকিংও আপনি তাই করবেন, তাহলে আপনার স্পিকিং এর প্রনাউন্সিয়েশনের মার্ক বাড়বে। এইটা ছিল হচ্ছে গিয়ে, দেখেন এইটাও প্রনাউন্সিয়েশন, যা মিস করছেন সবগুলো প্রনাউন্সিয়েশন, কারণ আমাদের স্পিকিং হয় না বলে ওই প্রনাউন্সিয়েশন কান নেয় না। আচ্ছা, এইটার উচ্চারণ যদি আমি করতে বলি তাহলে সবাই বলবে ডে, উচ্চারণ হচ্ছে এই যে আমি দেখে দেখেন ওটা উচ্চারণ হচ্ছে ডে, শেষে যখন ভাওয়েল এবং ওয়াই হয় তখন এই হয়, ঠিক আছে? সো এটার উচ্চারণ ফ্রাইডে না, এটার উচ্চারণ হচ্ছে ফ্রাইডে, এটার উচ্চারণ বে না, এটার উচ্চারণ হচ্ছে বে। সো ডে, বে, সে না সেই। সো ডে, বে, সেই। যখন আপনি এটা বলতে পারবেন আপনার কান তখন এটা ধরতে পারবে। প্রত্যেকটা রিজন আমি বলে দিতে পারবো যে কেন হয়। আর দু একটা হয়তো হতে পারে যে কারো ক্যাজুয়ালনেসের কারণে, ওই যে মেন্টাল মুভমেন্টের কারণে হয়েছে। বাট এইটা বোঝার পরেও, আমার এই মেথড বোঝার পরেও যখন আপনার মানে মানে হচ্ছে না, মানে এটার কোনো না কোনো প্রোনাউন্সিয়েশন রিজন আছে, এবং প্রোনাউন্সিয়েশন রিজন তো তাহলে কত প্রোনাউন্সিয়েশন শিখবো? এটা হচ্ছে আমাদের এতদিনের বলার ভুলের কারণে শোনার ভুল হয়, ঠিক আছে? এতদিনের বলার ভুলের কারণে শোনার ভুল হয়। এখন যদি আপনাকে বলি যে I had a pair of binoculars, I had a pair of binoculars, যে কি বলে এই লোক? মানে আমি যদি বলি I have a pair of binocular, আপনি তখন বুঝবেন। এখন আপনি তো বিনোকিউলার শুনেন নাই কোনোদিন, হ্যাঁ, বিনোকিউলার্স মানে বাইনোকুলার্স, এটার উচ্চারণটা লিখছি আমি এভাবে, উচ্চারণ মানে আমরা করি বাইনোকুলার্স, বাইনোকুলার্স, আসলে উচ্চারণ হচ্ছে বিনো আর কুলানা খিউলা, আর শেষের আর এস হলে হয় জয়ের মতো, এই জন্য হয় বিনোকিউলার্স।